তুমি ধরো, কেউ ধরো, মেশিনটার নাম হচ্ছে প্লাস্টিক ওয়েস্টেজ ক্রাশার। মানে প্লাস্টিকগুলো যেটা ওয়েস্টেজ হয়, বাতিল হয় বা রিজেক্ট মাল আসে, সেটা তো রিজেক্ট আমরা ফেলে দিই, সেই রিজেক্ট মালটা আমরা এখানে ক্রাশ করবো। ক্রাশ করে পরে আমরা ওইটাকে আবার পুনর্ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে কাভার বডি। আর এখানে এই দুটো হচ্ছে ফিক্সড ব্লেড, এটার ভিতরে চারটা ব্লেড থাকে, দুইটা হচ্ছে ফিক্সড ব্লেড, আর এইটা আর এই নিচে একটা আছে, এই হচ্ছে চলমান ব্লেড। আর ওই সাঁচ আছে, মানে জালি নেট, এই নেটের মাধ্যমে যায়, ওটা পরে যেটা বেশি বড় থাকে ওইটা এই ব্লেড আবার টাইনে এনে ওটা গুঁড়া হয়। হওয়ার পরে আমাদের নিচে একটা বক্স আছে, এই ড্রাম, এই ড্রামে এসে আমাদের ক্রাশারগুলো পড়ে যায়। আর আমাদের এখানে আছে মোটর, বডির পিছন সাইডে আছে আমাদের মোটর। এই মোটর মানে মোটর চালু হওয়ার পরে আমাদের ফুল মেশিনটা চলা শুরু করে। ছাড়ো দাও, আমি ছাড়তেছি, ছেড়ে দাও। এখন ক্রাশ হবে হচ্ছে, এটা অন বাটন, এটা অফ বাটন, ঠিক আছে? দেখো অন করতেছি, খেয়াল করে, এটা দিয়ে অন করলাম, আর এই রেড বাটন দিয়ে অফ করলাম, ঠিক আছে? একবার সবাই একে একে সবাই কিন্তু ট্রাই করবা। কেউ ডরাইছি, ভয় পাইছি, জোরে শব্দ, এটা কোনো কিছু না, এটা মেশিন হবে। আচ্ছা, এই যে আমরা মেশিনটা অন করলাম, মেশিন হচ্ছে। তারপরে আমরা এই প্লাস্টিকগুলা যেটা আমাদের রিজেক্ট গেছে, ওয়েস্টেজ গেছে, এইখানে একটা শাটার আছে, এই শাটার পরে আরেকটা শাটার আছে, আমরা ওইটার নিচে এভাবে ছেড়ে দিব, দিলে আমাদের এটা ক্রাশ হবে নিচে পড়বে। এদিকে স্যার খেয়াল করেন, এটা এই পিছনে শাটারের নিচে আমরা এখানে আমাদের মালগুলা পড়তেছে স্যার, ক্রাশ হয়ে আমাদের ক্রাশের মালগুলো এখানে স্যার নিচে আসছে। সবাই খেয়াল করো।
ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখো, এই দেখো, এখানে পিছনে আরেকটা আছে, পিছনে আরেকটা আছে, ওইটা উঁচা করো। হ্যাঁ, এই তো গেছে, গুড। ধাক্কা দাও, ভিতরে ধাক্কা দাও। নাও, হোসা। ভিতরে আরেকটা আছে, ভিতরে আরেকটা আছে, ওটার ভিতরে দাও। নাও, দেখো ভিতরে আরেকটা আছে, ওটার ভিতরে।